উনত্রিশে এপ্রিল ইতিহাসে আজকের এই দিনে উনিশশো একানব্বই সালের এই দিনে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভয়াবহ সামুদ্রিক ঝড়ে কয়েক লাখ মানুষ নিহত হয়। এক নজরে দেখে নিন আজকের দিনের বিশিষ্টজনদের জন্ম, মৃত্যুসহ গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয়। অবশ্যই তাহলে শোনান আজকের দিনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী ইতিহাসের ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ইতিহাসের পাতায় আজকের দিনটি ঘটনাবলী। ষোলোশো উনচল্লিশ সালে দিল্লির লালকেল্লার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দের আজকের এই দিনে পিটার the great দশ বছরের বয়সে রাশিয়ার সম্রাট পদে অধিষ্ঠিত হন। আঠারোশো সাতাশি ফরাসি সম্রাট একাদশ চার্লস ফরাসি জাতীয় রক্ষী বাহিনীর বিলুপ্তি ঘোষণা করেন। উনিশশো উনিশ আজকের এই দিনে জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের আজকের দিনে দিল্লির লালকেল্লার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইতালিতে জার্মান বাহিনী মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিব্বত নিয়ে ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল চুক্তি সম্পাদিত হয়। উনিশশো একানব্বই বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভয়াবহ সামুদ্রিক ঝড়ে কয়েক লাখ মানুষ নিহত। ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় দুইশো থেকে দুইশো বিশ কিলোমিটার। উনিশশো সাতানব্বই ব্রিটেন চীনের কাছে হংকংকে ফিরিয়ে দেয়। আজকের দিনে বিভিন্ন বিশিষ্ট গুরুত্ব।